ও সব সময় মাথায় রাখে ও বাঁচবে না, সব সময়। মানে এই চিন্তাটা ওর মাথায় কিভাবে সেট হয়েছে, কেন সেট হয়েছে, আমার আমি যখন ভাবি আমার বুক কাইপা ওঠে যে আসলে ও বাঁচবে না। এই কথাটা ভাবলেই বুকের ভিতরটা নাড়া দিয়ে ওঠে যে ও বাঁচবে না।
এই যে
ও সব সময় এটা বলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা কিন্তু বিল্লাল ভাইকে নিয়ে। বিল্লাল ভাই খুব অসুস্থ, তার জন্য সবাই দোয়া চাচ্ছে। শারমিন আপু ক্যামেরার সামনে এসে বিল্লাল ভাইয়ের জন্য দোয়া চাইলো। তো শারমিন আপুর ভিডিওর কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিল্লাল ভাই সম্বন্ধে কিছু কথা বললো শারমিন ও রাজ। তো ভিডিও ক্লিপটা দেখুন।
বড় ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আল্লাহ পাক ওর সুস্থতা দান করে।
আর আমি এতটুক
কারণ একটা জিনিস সবসময় মানে মাথায় রাখবেন যে ওর ওর দুইটা বাচ্চা আছে অবুঝ, এই দুইটা বাচ্চার দিকে তাকায় যেন আল্লাহ পাক ওরে সুস্থ করে দেয়।
হুম আর এতটুক আপনাদের কাছে দোয়া আর ভালোবাসা চাবো।
আমার আব্বা, আমার মানে আজকে একটা কথা মনে পড়ে গেল, আমার আব্বা যখন জীবিত ছিল একই সময় দুজন মানুষের অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছে, এক আমার আব্বু আর এক আমার বড় ভাই। ওই মুহূর্তে আমি কার জন্য দোয়া চাইব, আমার মাথা কাজ করতেছিল না, আমি কার জন্য কি করব। হ্যাঁ, তখন আমি আল্লাহর কাছে নামাজ পড়ে একনি দেখছে, মেয়ের জামাই দেখছে, ছেলের বউ দেখছে, সব দেখছে, আমার বড় ভাই কিচ্ছু দেখেনি।
তো ওই সময় তো আমি বাংলাদেশে ছিলাম না। হুম
যদি তোমার মনে হয় যে তুমি কাউরে নিয়ে যাবা, দুজন মানুষকে তুমি একসাথে অসুস্থ করে ফেলাইছো, যদি এমন মনে হয় যে কাউরে তুমি নিয়ে যাবা, আমার বড় ভাইরে রেখে যাবে, কারণ আমার বড় ভাইয়ের দুটো সন্তান আছে, দিন শেষে যেন বাচ্চা দুটো আব্বুকে ডাক দিতে পারে। আমার বড় ভাই প্রত্যেক বছর ঈদে ওর বাচ্চাদের জন্য খুব দামি দামি জুতা কিনে।
হুম আমাদেরকে নিয়ে গেত তো।
মানে আমরা যে, আমি যে এত বড় হইছি, আমি কখনো ওই যে পঁচিশশো বাইশশো এত টাকা দামের জুতা পরি নাই কোনোদিনও না। আমার সর্বোচ্চ জুতার দাম পনেরোশো টাকা, সর্বোচ্চ এটা। তো সেখানে আমার বড় ভাই তার ছেলেদের, ছেলের জন্য মেয়ের জন্য জুতা কিনে আঠারোশো বাইশশো পঁচিশশো এরকম টাকা দিয়ে জুতা কিনে।
আর আমরা কি বলতাম জানেন, ওটা তো পূরণ করতে পারবো।
কেন কেনে? মানে আমরা যা, আমরা তো জামা কাপড় দিতাম, আমি বাবু আমাদের বাসা সবাই বা আত্মীয় স্বজনরা সবাই জামা কাপড় দিত, জুতা তো আমরা কেউ দিতাম না। তো জুতা হচ্ছে ও দিত, ওইটা বলতো ও অন্তত পক্ষে আমার পোলাপান এটা তো কইবো আমার বাপ যতদিন বাইচা ছিল ততদিন আমাকে ব্র্যান্ডের জুতা পরাইছে।
হুম
এই একটা কথাই ওর, ও সব সময় মাথায় রাখে ও বাঁচবে না, সব সময়। মানে এই চিন্তাটা ওর মাথায় কিভাবে সেট হয়েছে, কেন সেট হয়েছে, আমার আমি যখন ভাবি আমার বুক কাইপা ওঠে যে আসলে ও বাঁচবে না। এই কথাটা ভাবলেই বুকের ভিতরটা নাড়া দিয়ে ওঠে যে ও বাঁচবে না।
এই যে
ও সব সময় এটা বলে। আর প্রতি বছরই দেয় এক কাহিনী জুতা নিয়া, এই তুই এত দাম দিয়ে জুতা কিনবি কেন, এই এক জোড়া জুতার দাম দিয়ে তিন জোড়া চার জোড়া জুতা কিনা যায়, তাহলে তুই কি লেগে একজনের লেগে এত দাম দিয়ে? হন আমার মাইয়া পোলা সারা জীবন কইবো আমার বাপ যতদিন বাচ্চা ছিল ততদিন ব্র্যান্ডের জুতা পরাইছে।
আর
আমার পোলাপানটা আমি জায়গা জমি টাকা পয়সা সয় সম্পত্তি কিচ্ছু দিয়ে যেতে পারবো না, কারণ আমার কিছু নাই। আমি যেটা দিয়ে যেতে পারো সেটা হলো আমার দোয়া, আর এই যে পোলাপান মনে রাখবো এতটুকু স্মৃতি যে আমার বাপ যখন ছিল তখন এটা করছে, আমার বাপ যখন ছিল তখন এটা খাওয়াইছে, এটা পড়াইছে, এতটুকু কইতে পারবো আর এতটুকু আমি করতে পারবো, এতটুকু করার ক্ষমতাই আমার আছে, এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আল্লাহ আমার দেয়নি।
যাক, কথা বললে অনেক কথাই বলতে পারা যায় বা বলা যায়, কিন্তু লাস্ট একটা কথাই বলবো, সবাই মিলে দোয়া করেন জানি তার পাশে দাঁড়াতে পারি, সে জানি সবাইকে নিয়ে ঈদ করতে পারে, সবাই একসাথে জানি ঈদ পালনটা করতে পারি। আর রাগ অভিমান এগুলো সব কিছু জানি পানির মতন ধুয়ে সব কিছু নিয়ে যায়, সবাই একসাথে জানি থাকতে পারি।
তো গাইস শুনতেই পারলেন শারমিন আর রাজ কি বললো বিল্লাল ভাই সম্পর্কে। তো বিল্লাল ভাই কিন্তু খুবই অসুস্থ, আমিও আপনাদের সবার কাছ থেকে বিল্লাল ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। লোকটা যেমনই হোক, লোকটা কিন্তু খুব অসুস্থ, আর লোকটার দুইটা ছেলে মেয়ে আছে, এটা কিন্তু আমাদের মানতে হবে। তার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে হলো আমাদের একটু হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে, যাতে আল্লাহ লোকটাকে সুস্থ করে দেয়। আর সুন্দর সামনে ঈদ আসছে, যাতে সুন্দরভাবে ঈদটা পালন করতে পারে। তো ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। সামনে তো ঈদ চলে আসছে, তাই অগ্রিম ঈদ মুবারক দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।